আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি। আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ টোটাল হলো 10 শতাংশ। এই যে ঢাকা টাঙ্গাইল হাই রোড দেখতে পাচ্ছেন, এখানে হলো এই জমিটি আপনি বিক্রি করা হবে। যারা মেন রোডের সাথে যে রাস্তা দেখতে পাচ্ছেন, যারা মেন রোডের সাথে জমি কিনতে চাইতেছেন, মার্কেট পজিশন, তারা এই জমিটা নিতে পারেন। এখানে মার্কেট করতে পারবেন, বহুতল ভবন করতে পারবেন, চাইলে মিনি ফ্যাক্টরি করতে পারবেন। এই যে পিছে একটা ফ্যাক্টরি, ওটা কিন্তু মিনি ফ্যাক্টরি। এই যে এটা হচ্ছে রাস্তা, 20 ফিট রাস্তা। ওই যে এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রোড। ওখান থেকে আপনি মার্কেট পজিশন, এখানে 10 শতাংশ জমি বিক্রি করা হবে। কেউ 6 শতাংশ, 5 শতাংশ বা পুরাটা নিলে পুরাটাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেকে আছে যে বলে যে ভাই মার্কেট পজিশন কোনো জমি থাকলে আমাদের ব্যবস্থা করে দিবেন, তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। এই যে একবারে মার্কেট পজিশন, এই জমিটাই বিক্রি করা হবে। যারা গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ির আশেপাশে রাস্তার সাথে 20 ফিট 25 ফিট রাস্তার সাথে জমি খুঁজতেছেন, তারা এই জমিটা নিতে পারেন। এই জমিটা আর্জেন্ট বিক্রি করা হবে, মালিকের আর্জেন্ট টাকার দরকার। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং অবশ্যই WhatsApp নাম্বারে স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। যারা এই ধরনের জমি খুঁজতেছেন তারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং Hasan Sarkar property Business-এর পাশে থাকবেন। এই যে এটা হচ্ছে মার্কেট পজিশন। আমি আবারও বলে দিচ্ছি, গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি, একবারে ঢাকা টাঙ্গাইল হাই রোডের পাশে এই 10 শতাংশ জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং WhatsApp number দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।